বন্ধুরা, আলোচনা করব চেক ডিজঅনারের মামলায় জেল খাটলেও কিন্তু টাকা পরিশোধ করতে হবে, এর থেকে কিন্তু পরিত্রাণের কোনো উপায় নেই। আর বাদীপক্ষ যদি আসামির জেল হওয়ার পরে, জেল খাটার পরে পরবর্তী কোনো পদক্ষেপ না নেন, তাহলেই কিন্তু আসামি সেই ঝামেলা থেকে মুক্ত হতে পারেন। কিভাবে বাদীপক্ষ বা রাষ্ট্রপক্ষ থেকে আসামির কাছ থেকে টাকা আদায় করবেন আর কোন আদালতে কিভাবে আবেদন করে পুনরায় লেভি ওয়ারেন্ট বের করে আসামিকে দেওয়ানি কারাগারে আটক রেখে আপনি টাকা আদায় করতে পারবেন, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বেল বাটনে। যে আদালত আসামিকে জেল দিয়েছে, আপনি ওই আদালতেই আমাদের ফৌজদারি কার্যবিধি তিনশো ছিয়াশি ধারার বিধান মোতাবেক টাকা আদায়ে পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য আপনি আদালতে আবেদন করতে পারবেন। তিনশো ছিয়াশির একের বি ধারার বিধান মোতাবেক আদালত আপনার আবেদন।